হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আজকে শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল সাড়ে পাঁচটা। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন ওই যে যে মেন গেটটা থাকে আমাদের, ওটা খুলে দিয়ে এলাম। আর এখন ঘরের ভিতরটা মানে এই যে আলনাটাকে এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। বিকেলে একটু বেরিয়েছিলাম কালকে, আর সেক্ষেত্রে ওই যে জামাটা একটু অগোছালো হয়েছিল, আলনার ওপরে রেখে দিয়েছিলাম, সেটা তখন গোছানো হয়েছিল না, আর এখন গুছিয়ে নিচ্ছি। আর আলনাতে না একটা বাবুর ক্যাথাও মালা মেলা ছিল, মানে আমার আরিয়ান সোনাকে, আরিয়ান সোনাকে আমি মাঝে মধ্যে বাবু বলে ডাকি, তো সেটাই বললাম। তো এদিকে দেখো আলনাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে আরিয়ান সোনার যে জামা কাপড়গুলো থাকে সেগুলোর বাস্কেটে কিন্তু রেখে দিচ্ছি। এই যে দুটো বাস্কেট আছে, ওখানেই কিন্তু আমি আরিয়ান সোনার যাবতীয় যা জামা কাপড় থাকে ওগুলো রেখে দিই, যেগুলো প্রতিদিন ইউজ করে সেগুলোই কিন্তু ওখানে রেখে দিই। আর এই যে বাস্কেটটা, এখানে আরিয়ান সোনার পাউডার, ক্রিম, আরও অনেক কিছু যাবতীয় যা লাগে টুকটাক ওষুধপত্র ওগুলোই থাকে। তো ওগুলো একটু অগোছালো হয়েছিল, সেগুলো আমি ঠিকমতো জায়গা মতো রেখে দিলাম। আর এদিকে এই যে কাজটা একটু ভালো করে মুছে নিচ্ছি। এই শোকেজের আয়নাটাতে আমরা তো হাত দিই না সেরকম, তাও জানি না কিসের দাগ পড়েছে। তো ওই যে ভালো করে একটু মুছে নিলাম। আর এই যে ড্রয়ারটা দেখছো, এই ড্রয়ারের মধ্যে আমাদের টুকিটাকি জামা কাপড় রেখে দিই, আরও টুকিটাকি যে জিনিসগুলো লাগে দরকারি, আরিয়ানের পাপার কিছু দরকারি কাগজপত্র জিনিসপত্র কিন্তু এই ড্রয়ারের ভিতরেই থাকে। আর এদিকে এই যে বাস্কেটটা আরিয়ান সোনা যে জিনিসপত্র থাকে, এটা দেখছি বেশ ধুলো পড়েছে। তবে এটা যদি একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করি না আরও বেশি ভালো হবে, কিন্তু আজকে না হাতে একদমই সময় নেই, তো আজকে আর ব্রাশ দিয়ে পরিষ্কার করব না, এমনি নর্মাল একটা কাপড় দিয়ে কিন্তু এটাকে একটু পরিষ্কার করে নেব। অন্য একদিন ওই যে হাতে সময় পেলে আবার ওটাকে ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আর সামনে তো পুজো আসছেই, তো তখন তো কিন্তু ঘরের সব কিছু খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে, তো তখনই কিন্তু সব কিছু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব।
আর এই যে খাটের এই ডিজাইনগুলোর মধ্যে না প্রচণ্ডই নোংরা হয় আর ধুলো পড়ে, তো সেগুলো এখন এই যে পরিষ্কার করে নিচ্ছি। আরিয়ানের বাবা ঘুম থেকে উঠে পড়েছে আর আরিয়ান সোনা এখনও ঘুমিয়ে আছে। আরিয়ান সোনা ঘুম থেকে উঠতে উঠতে ওই যে সাতটা সাড়ে সাতটা বেজেই যায়, আবার কোনো দিন জানো তো আবার নটাও বেজে যায়। যেদিন সকালবেলা ঘুম থেকে উঠি সেদিন কিন্তু অনেকটাই ধীরে সুস্থে শান্তি মনে কাজটা করা যায়, আর যেদিন ওই যে সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না সেদিন কিন্তু একদমই তাড়াহুড়ো করে কাজ করতে হয়, আর কাজ করতেও না একদমই ভালো লাগে না, কোনো এনার্জি আসে না। তো ঘরের ভিতরে ওই কাজগুলো তো করে নিয়েছি, আর এখন এই যে ফ্রিজটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। ফ্রিজটা যেহেতু ওই যে বাইরে বারান্দাতে থাকে আর আমাদের বাড়িটা তো একদমই রাস্তার ধারে, সেক্ষেত্রে ফ্রিজে না অনেকটাই ধুলো পড়ে, একদিন না মুছলে দেখি অনেকটা ধুলো পড়ে গিয়েছে। তারপর ওই যে ফ্রিজের ভিতরটা একটু গুছিয়ে নিলাম, আর ওই যে ফ্রিজের ভিতরে চারপাশটা মানে দরজার যে চারপাশটা থাকে সেটাও কিন্তু খুব সুন্দর করে মুছে নিলাম। প্রতিদিনের মতো আছে তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। ইচ্ছেডানা ব্লগস থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছো, লাইক দিয়ে ভিডিও অন রাখলাম, বৃহস্পতিবার আলতা পরে পুজো করছো, ঠাকুর আরতি করছো, ফুল ওয়াচ করব। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে কমেন্টটি করার জন্য। আর বৃহস্পতিবারে না একটু আলতা পরে পুজো করতে না ভীষণই ভালো লাগে, তার জন্য এখন ওই যে চেষ্টা করি প্রতি বৃহস্পতিবারে আলতা পরে পুজো করার। আর আলতা পরতে কিন্তু আমি ছোটোবেলা থেকেই ভীষণই ভালোবাসি। এছাড়াও এপি ডেলি ব্লগস থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছো, খুব সুন্দর লাগলো ভিডিওটা। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই আমাকে কমেন্ট করার জন্য ও আমার পাশে থাকার জন্য। এছাড়াও আরেকজন আমাকে কমেন্ট করেছো যার আইডিটা আমার মনে পড়ছে না এই মুহূর্তে, আর তার নামটাও কিন্তু কমেন্টে লেখা ছিল না, কিন্তু আমি কমেন্টটা পড়ছি। খুব ভালো লাগলো বন্ধু, পাশে থেকে গেলাম আর আমার পাশে থাকার অপেক্ষায় রইলাম। অবশ্যই বন্ধু, কেন পাশে থাকবো না, তুমি আমার পাশে আছো, আমি তো তোমার পাশে থাকবোই। আর এইভাবে একে অপরের পাশে থাকাটাই কিন্তু অনেকটাই ভালো, তো অবশ্যই তোমার পাশে থাকবো, আর এইভাবে তুমিও আমার পাশে থেকো। তারপরে বাসি কাজকর্ম সেরে কিন্তু এখন ওই যে স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসে ওদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এসে এই যে বিছানাটা তুলে নিচ্ছি। আরিয়ানের পাপা নেই, বাজারে গিয়েছে। আর এদিকে দেখো আরিয়ান সোনা কিন্তু আমার সাথে এখন খেলা করে বেড়াচ্ছে। আসলে ওর বাবা বাজারে গিয়েছে, বাইরে ভীষণ রোদ, তার জন্য কিন্তু ওকে বাজারে নিয়ে যায়নি, আর না হলে কিন্তু সকালবেলায় ওকে বাজারে নিয়েই যায়।
আর এদিকে আরিয়ানের পাপা বাজারে গিয়েছিল, আর এই যে বাজার থেকে দেখো কত বড় বড় ওলের ডাঁটা এনেছে। ওলের ডাঁটা খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর এরই সাথে এনেছে বেশ অনেক রকমের সবজি, যেগুলো আমার বেশ অনেক কয়দিন কিন্তু চলে যাবে। আর তার সাথে ওই যে চিকেনটাও এনেছে। এর আগের মঙ্গলবারে চিকেন এনেছিল না, তো আজকে দেখছি চিকেন এনেছে, তো এটাই আজকে কিন্তু রান্না হবে। চিকেনটা ধুয়ে বেছে নিয়ে কিন্তু এখন আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এই রান্না করার ফাঁকে ফাঁকে কিন্তু সবজিগুলো গুছিয়ে নেব। সবজিগুলো সব প্যাকেট প্যাকেট করে নিয়েছি আমি, আর এখন কিন্তু এই যে গুছিয়ে নিচ্ছি। এই গরিবের সংসারে কিন্তু এই সবজিগুলোকে অনেকটা বুঝে শুনেই কিন্তু অনেক দিন চলাতে হবে। তো তার জন্য এই যে প্লাস্টিকে ভরে নিয়েছি, আর এতে কিন্তু সবজিগুলো খুব সুন্দর থাকে, একটুও কিন্তু শুকোয় না বা নষ্ট হয় না, বেশ অনেক কদিন কিন্তু ভালো লাগে। আর এই যে যে ওলের ডাঁটাটা এনেছিল ওখান থেকে কিন্তু বেশ কিছুটা শাকও হয়েছে। ওলের শাক না রসুন পেঁয়াজ দিয়ে ভাজলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর ওদিকে তো রান্না কর বসিয়ে দিয়ে সবজিটা গুছোতে গিয়েছিলাম, আর এদিকে দেখো মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। আর এখন কিন্তু ওই যে আলুটা দিয়ে দিলাম। যে কাঁচা লঙ্কাগুলো এনেছিল সেগুলো ওই যে ধুয়ে এখন জল ঝরাতে রেখে দিলাম, এগুলো পরে একটা কৌটোতে ভরে ফ্রিজে রেখে দেবো। আর এদিকে আমার আরিয়ান সোনার মজা দেখো, এই যে গামলা থালা আর একটা হাতা নিয়ে খেলা করছিল, আমি আবার ওই যে গামলাটা মাথায় দিয়ে দিয়েছি। তো ওটা নিয়েই ওই যে দুপুরবেলায় বেশ খানিকক্ষণ খেলা করছিলাম, আমার তো ভীষণই ভালো লাগছিল, ও খুব মজা করছিল। আরিয়ানের পাপা অফিস থেকে চলে এসেছে, আর এদিকে এই যে খাবারটাও বেড়ে নিয়েছি। চলো তবে ভিডিওটিও এখানে শেষ করছি, সবাইকে টাটা।